আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সিআর সেভেন ট্রেডার চ্যানেলে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আগামী সপ্তাহে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। দেন গোল্ডের হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা বাই সেল করব ওই বিষয়টা আমি এখানে মার্ক করে দেখাবো। তো আমাদের উইকলি অ্যানালাইসিস করার জন্য আমাদের দেখতে হবে হচ্ছে যে উইকলি টাইম ফ্রেম। তো আমরা যদি হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে আসি তাহলে দেখেন উইকলি টাইম ফ্রেমে এখানে মার্কেট যেটা তৈরি করছে বা হচ্ছে যে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে হচ্ছে যে এখানে মূলত স্ট্রং একটা সাপোর্ট লেভেল আছে, ঠিক আছে। তো এই সাপোর্ট লেভেল থেকে মার্কেট মূলত রিজেকশন নিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করি তাহলে দেখেন এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে ইনপালস দেন কারেকশন, পুনরায় আবার সে ইনপালস তৈরি করবে। যদি সে এই সাপোর্ট লেভেলটা ব্রেক করতে পারতো তাহলে পরবর্তীতে মার্কেট স্ট্রাকচার তৈরি করতো, দেন মার্কেট ডাউনের দিকে মুভ করতো। এখন এখানে যেটা হয়েছে, এখানে যে স্ট্রং যে সাপোর্ট লেভেল আছে এই সাপোর্ট লেভেল থেকে এই ক্যান্ডেল ধারা, মানে গত উইকের যে ক্যান্ডেল ছিল এই ক্যান্ডেল ধারা হচ্ছে যে মার্কেট রিজেকশন নিয়েছে। তো রিজেকশন নিছে, সো সেক্ষেত্রে আমরা এটা যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে মার্কেট হচ্ছে যে মূলত ইনপালস করছে, কারেকশন আসছে, দেন আবার পরবর্তীতে ইনপালস করবে। তার মানে হচ্ছে যে আগামী সপ্তাহে আমাদের উইকলি টাইম ফ্রেম বলতেছে হচ্ছে যে বুলিশ। আগামী সপ্তাহে উইকলি টাইম ফ্রেম বলতেছে বুলিশ, সো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস রাখতে হবে উইকলি টাইম ফ্রেম অনুযায়ী। তারপর আমাদের যেতে হবে হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। এখন ডেলি টাইম ফ্রেমে আসার পর আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে একটা আপ ট্রেন্ড। আমাদের উইকলি টাইম ফ্রেম কিন্তু হচ্ছে যে বলতেছে মার্কেট বুলিশ, দেন এখান থেকে আমরা যদি দেখি তাহলে এখান থেকে মার্কেট একটা আপ ট্রেন্ড যাচ্ছে। তার মানে হচ্ছে যে আমাদের ডেলি টাইম ফ্রেমও বলতেছে মার্কেট বুলিশ। তো এখন যদি হচ্ছে যে আমরা এখানে একটু দেখি তাহলে দেখেন এই যে এই লেভেলটা, এটা মূলত হচ্ছে একটা এফভিজি লেভেল ছিল, এই লেভেলটা মার্কেট মূলত পূরণ করছে। দেন পূরণ করে দেন এখান থেকে হচ্ছে যে মার্কেট পুনরায় আবার এই এফভিজি থেকে হচ্ছে যে রিজেকশন নিয়ে মার্কেট আপের দিকে যাচ্ছে। এখন মার্কেটের লাস্ট হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এটা মূলত আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেল। তো এখানে যদি হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে যে গত শুক্রবারের এন্ট্রি ছিল। তো শুক্রবারের এন্ট্রিটা হচ্ছে যে আমি বলছিলাম যে হচ্ছে যেটা যে এগারোয় এগারোই জুলাই, তো আমি বলছিলাম হচ্ছে যে তেত্রিশশো একত্রিশ আর হচ্ছে তেত্রিশশো আঠাশ থেকে হচ্ছে যে বাই করার জন্য। দেন এস এল হচ্ছে তেত্রিশশো চব্বিশ, ফার্স্ট টিপি হচ্ছে তেত্রিশশো সাতত্রিশ আর হচ্ছে সেকেন্ড টিপি হচ্ছে যে তেত্রিশশো বিয়াল্লিশ আর লাস্ট টার্গেট হচ্ছে যে তেত্রিশশো সাতচল্লিশ। তো পরবর্তীতে মার্কেট হচ্ছে যে এখান থেকে আমাদের তিরিশ পিস প্রফিট দেয়। দেন হচ্ছে যে এটা আমরা এন্ট্রিটা দিয়েছিলাম হচ্ছে যে একটা তিনে, দেন আমাদের তিরিশ পিপস রানিং হয় হচ্ছে যে একটা আটাইশে, পরবর্তীতে হচ্ছে যে একটা একচল্লিশ হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে। দেন তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের দ্বিতীয় টিপিটা হিট করে হচ্ছে যে দুইটা চারে, দেন লাস্ট টার্গেট হিট করে হচ্ছে যে পাঁচটা আটে। এখানে যে লাস্ট টার্গেট দিয়েছিলাম তেত্রিশশো সাতচল্লিশ, এটা হচ্ছে যে পাঁচটা আট মিনিটে হচ্ছে যে লাস্ট টার্গেটটা হিট করে। দেন পরবর্তীতে আমি বলে দিই মার্কেট হচ্ছে যে বুলিশ, সবাই বাইরের দিকে ফোকাস রাখার জন্য। দেন লাস্ট টার্গেট হচ্ছে তেত্রিশশো নব্বই। তো তারপর হচ্ছে যে পরবর্তীতে আমরা হচ্ছে আবার আরেকটা এন্ট্রি দেই তেত্রিশশো পঞ্চান্ন আর হচ্ছে তেত্রিশশো তিপ্পান্ন, এস এল হচ্ছে যে উনপঞ্চাশ, টিপি হচ্ছে যে ষাট আর হচ্ছে টিপি হচ্ছে যে সাতষট্টি, মূলত এটা ফাইভ মিনিট টাইম ফ্রেম দেখে। তো পরবর্তীতে এখানে মার্কেট আমাদেরকে প্রথমে প্রফিট দেয়, দেন তার পরবর্তীতে মার্কেট যায় হচ্ছে যে সাতান্নতে। তার কিছুক্ষণ পরে হচ্ছে যে মার্কেট আমরা দেখি হচ্ছে যে মোটামুটি ভাবে উনষাট পর্যন্ত যায়, ও উনষাট পর্যন্ত গেছে, দশ পিপসের জন্য আমাদের টিপি হিট করে নাই। দেন আমি বলছিলাম যে ব্রেক ইভেন দিয়ে দেন। তো পরবর্তীতে মার্কেট ঘুরে এসে হচ্ছে যে যারা পঞ্চান্নতে এন্ট্রি নিছে তেত্রিশশো পঞ্চান্ন, তাদের হচ্ছে যে ব্রেক ইভেনটা হিট করে। তারপর হচ্ছে যে গতকালকে গতকালকে রাতে মূলত হচ্ছে যে বিটিসির একটা এন্ট্রি দিয়েছিলাম আমি, যে মার্কেট যদি এই লেভেলে ঢুকে তাহলে এখান থেকে হচ্ছে সেল করার জন্য। দেন মার্কেট আমি নিজেও সেল করি, দেন পরবর্তীতে মার্কেট মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট আমাদেরকে দেয়। তো চাইলে হচ্ছে যে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। লাস্ট টার্গেট কোথায়? লাস্ট টার্গেট হচ্ছে যে দেখেন এখানে একটা দোজি ক্যান্ডেল আছে, এই দোজি ক্যান্ডেলটা হচ্ছে যে মূলত একটা ব্রেকার ব্লক। আচ্ছা, এখানে একটা দোজি ক্যান্ডেল আছে, এই দোজি ক্যান্ডেলটা মূলত হচ্ছে যে একটা অ্যাডভান্স অর্ডার ব্লক, ঠিক আছে। তো এখন এই পরবর্তীতে মার্কেট হচ্ছে যে এই অ্যাডভান্স অর্ডার ব্লকে হিট করবে, হিট করার পরে দেন মার্কেট এখান থেকে আবার কিছু কারেকশনে আসবে। এখন এখানে যেই সিনারি হতে পারে সেটা হচ্ছে যে এই লেভেলটাতে গিয়ে মার্কেট হিট করবে, হিট করার পর এখান থেকে মার্কেট এই লেভেলে গিয়ে হিট করবে, দেন পুনরায় আবার কারেকশনে এসে পরবর্তীতে মার্কেট আবার আপের দিকে যাবে, দেন এখানে আপের দিকে যাবে, দেন আমাদের হচ্ছে যে লাস্ট যেই টার্গেট থাকবে সেটা হচ্ছে যে এই লেভেলটা। তো এখানে যদি হচ্ছে যে আমি লাস্ট টার্গেটের লেভেলটা বলি সেটা হচ্ছে যে চৌত্রিশশো উনচল্লিশ, চৌত্রিশশো উনচল্লিশ বা হচ্ছে যে চল্লিশ, এই লেভেলটা খুবই স্ট্রং লেভেল। দেন মার্কেট এই লেভেলে হিট করার সম্ভাবনাটা খুবই বেশি। তো আমাদের হচ্ছে যে ডেলি যে টাইম ফ্রেম আছে, ডেলি টাইম ফ্রেমও বলতেছে মার্কেট বুলিশ। তো এখন আমরা যাব হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে। এখন ফোর আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমরা যদি একটু এখানে দেখি, তাহলে ফোর আওয়ারে হচ্ছে যে মার্কেট স্ট্রং একটা বেয়ারিশ জোনের ভিতরে আছে বা বেয়ারিশ অর্ডার ব্লকে আছে বা হচ্ছে যে একটা রেজিস্ট্যান্ট জোনের ভিতরে আছে। তো এখন এখান থেকে মার্কেট যেই পজিশনটা তৈরি করতে পারে, আমাদের ফোকাস থাকবে কিন্তু বাইরের দিকে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা মূলত হচ্ছে যে একটা স্ট্রং একটা জোন, এটা হচ্ছে যে বেয়ারিশ একটা অর্ডার ব্লক। তো এখান থেকে মার্কেট যেটা হতে পারে সেটা হচ্ছে যে এখান থেকে মার্কেট কারেকশনে আসবে, কারেকশনে আসার পর দেন পুনরায় আবার সে আপের দিকে মুভ করবে। তো তার এখানে লাস্ট টার্গেট হচ্ছে যে চৌত্রিশশো চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। আমাদের লাস্ট টার্গেট থাকবে চৌত্রিশশো চল্লিশ পর্যন্ত। তো এখান থেকে মার্কেট যখন হচ্ছে যে নিচে কারেকশনে আসবে, কারেকশন আসলে পরবর্তীতে আমরা এই লেভেলটা থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি। আমি যদি লেভেলটা একটু ড্র করে দিই বা হচ্ছে অর্ডার ব্লকটা যদি একটু ড্র করে দিই, তাহলে দেখেন এই যে এই জোনটা থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি। এখান থেকে যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে, দেন এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করবো। যদি এই লেভেলটা কোনোভাবে ব্রেক করে দেয় তাহলে আমরা এই লেভেল থেকে স্ট্রংলি বাই করব। এখন এখান থেকে স্ট্রংলি বাই করার কারণ হচ্ছে কি, কারণটা হচ্ছে যে এখানে যে এফভিজি আছে অর্ডার ব্লকের সাথে হচ্ছে মূলত এফভিজি আছে, তো এই এফভিজির কারণে দেন আমরা এখান থেকে স্ট্রংলি বাই করব। তো এখানে মার্কেটে যে সিনারিটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি এই লেভেলে সে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় পরবর্তীতে আমরা এই লেভেল থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। আর এখন যদি আমরা আমাদের যে বেয়ারিশ অর্ডার ব্লকে আছে, যদি এই বেয়ারিশ অর্ডার ব্লক থেকে আমরা সেলের জন্য ফোকাস করি তাহলে এখানে কি করতে হবে, মার্কেট মূলত প্রথমে এখান থেকে হচ্ছে যে কারেকশনে আসতে হবে। কারেকশনে এসে আবার এই সেম লেভেলে গিয়ে হিট করবে। এই সেম লেভেলে হিট করার পরে দেন পুনরায় সে আবার হচ্ছে যে এই স্ট্রাকচারটা সে ব্রেক করবে। ব্রেক করলে হচ্ছে যে চোস ক্রিয়েট হবে, ঠিক আছে, সিএস চোস ক্রিয়েট হবে।
দেন যদি সে হচ্ছে যে আবার পুনরায় গিয়ে এই লেভেলে হিট করে, তাইলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। যত সময় পর্যন্ত এই ঘটনাটা না ঘটবে তত সময় পর্যন্ত আমরা এখান থেকে কোনো প্রকার সেলের দিকে ফোকাস করব না, কারণ সেলের দিকে এন্ট্রি নেওয়াটা থাকবে হচ্ছে যে খুবই রিস্ক, ঠিক আছে? কারণ মার্কেট যাবে হচ্ছে যে আপের দিকে, আর মার্কেট এখানে আছে হচ্ছে যে আপ ট্রেন্ড। আমরা যদি মুভিং এভারেজ ফিফটি দিয়ে দেখি তাহলে হচ্ছে যে এখান থেকে মুভিং এভারেজ ফিফটি বলতেছে হচ্ছে যে up trend, then moving average fifty বলতেছে এখানে আপ ট্রেন্ড। দেন আমাদের এখানে মার্কেটের যে লাস্ট টার্গেট সেটা হচ্ছে যে এই চৌত্রিশশো চল্লিশ আর হচ্ছে যে উনচল্লিশ। তো যদি মার্কেটে সেলিং এর জন্য কোনো মার্কেট স্ট্রাকচার তৈরি করে তাহলে আমরা সেলের জন্য যাব, আর যদি কোনো মার্কেট স্ট্রাকচার তৈরি না করে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্যই ফোকাস করব। এই লেভেলে মার্কেট হিট করবো, আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। যদি মার্কেট এর নিচের লেভেলে এসে হিট করে আমরা এখান থেকে আবার বাইয়ের জন্য প্ল্যান করব। আমরা মূলত বাইয়ের দিকেই থাকবো। আমাদের weekly time frame, daily time frame, then হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেম বলতে হচ্ছে মার্কেট বুলিশ। সো সেক্ষেত্রে এইসব কিছু দেখার পরও হচ্ছে যে আমরা এখান থেকে কোনোভাবেই হচ্ছে যে সেলের দিকে ফোকাস করব না। যদি মার্কেট কোনো কারণে হচ্ছে যে এরকম জোন তৈরি করে তাহলে হচ্ছে যে আমরা সেলের দিকে ফোকাস করব, রিটেস্টে যাবে, দেন আমরা পরবর্তীতে ডাউনের জন্য এন্ট্রি করব। দেন এখন এখানে যে যেই পজিশন আছে এখান থেকে আমরা সেলের জন্য হচ্ছে যে এন্ট্রি করব না, কারণ হচ্ছে যে এটা কারেকশনের এন্ট্রি। সো কারেকশনের এন্ট্রি করলে হবে না, আপনার এন্ট্রি করতে হবে ইনপালসের জন্য। ইনপালসের জন্য এন্ট্রি করতে হবে, কারেকশনের জন্য কোনো কোনো প্রকার এন্ট্রি করা যাবে না। তার পরবর্তীতে আমরা যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে আমাদের মার্কেট হচ্ছে যে বুলিশ। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাইরের দিকে ফোকাস করতে হবে। তো আমি যদি হচ্ছে যে ফোর আওয়ারের ড্রটা ডিলিট করে দেই তাহলে দেখেন এখান থেকে মার্কেট যেই সিচুয়েশন তৈরি করছে বা মার্কেট যে পজিশন তৈরি করছে, আমি যদি আপনাদেরকে ওগুলো একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনারা কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে সোমবার বাইসেল করা প্রয়োজন বা হচ্ছে যে আপনারা কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে বাইসেল করতে পারবেন। আমি আপনাদেরকে ওই পজিশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমরা আসি হচ্ছে যে মূলত এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে যেটা মার্কেট তৈরি করছে সেটা হচ্ছে যে আমরা যদি হচ্ছে প্রিভিয়াসলি একটু দেখি তাহলে দেখেন এটা মূলত হচ্ছে যে একটা ব্রেকার ব্লক।
এটা মূলত হচ্ছে যে একটা ব্রেকার ব্লক, মার্কেট এখানে যে অর্ডার ব্লকটা ছিল এটা মূলত ব্রেক করে দিয়েছে, দেন এটা মার্কেটের একটা ব্রেকার ব্লক। এখন এই ব্রেকার ব্লক আর হচ্ছে যে আমরা যদি নিচে আর একটা পজিশন খুঁজি তাহলে হচ্ছে যে এখানে আমার আরেকটা পজিশন মার্কেট দিয়েছে, এখানে এফভিজি আছে, দেন অর্ডার ব্লক আছে। সো এই পজিশনটা থেকে আমরা হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। আর উপরের যেই জোনটা আছে এটা থেকে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি না বা আমরা সেলের জন্য যেতে পারি না। আমি ফোর আওয়ার টাইম ফ্রেমে যেই বিষয়টা আপনাদেরকে দেখালাম, যদি ওরকম হয় তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। মার্কেট এখান থেকে হচ্ছে যে ডাউনে আসবে, দেন আবার হাই ক্রিয়েট করবে, পুনরায় আবার হচ্ছে যে এই লোটারে ব্রেক করে দেবে। যদি এই ঘটনা হয় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব, পুনরায় এখানে রিটেস্টে যাবে, আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করব। যত সময় পর্যন্ত এই ঘটনা না হয় মার্কেটে তত সময় পর্যন্ত আমরা কোনোভাবে সেলের জন্য ফোকাস করতে পারবো না বা আমরা সেলের জন্য যাব না। এখন যদি আমরা বাইরের জন্য যাই তাহলে হচ্ছে যে আমাদের প্রথমে এই যে এখানে যে জোনটা আছে বেকার ব্লকের যে জোন, এই জোনটা যদি আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি তাহলে হচ্ছে যে তেত্রিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো উনচল্লিশ। তো এখানে মোটামুটি ভাবে ষাট পিপসের একটা জোন। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে ঘুরে যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে, এই জোনে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে পরবর্তীতে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে প্রিভিয়াসলি হাই, মানে হচ্ছে যে এই হাইটা আমাদের লাস্ট টার্গেট থাকবে, এটা হচ্ছে যে তেত্রিশশো চৌষট্টি পর্যন্ত। দেন যদি মার্কেট কোনো কারণে এই লেভেলটারে সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা নেক্সট লেভেল থেকে নেক্সট জোন থেকে হচ্ছে যে আমরা পরবর্তীতে আবার বাইরের জন্য প্ল্যান করব। দেন আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এই জোনটা। তো এখানে হচ্ছে যে বাইং জোনগুলো যদি আপনাদেরকে বলে দেয় তাহলে হচ্ছে যে বাইং জোন হচ্ছে যে তেত্রিশশো উনিশ আর হচ্ছে যে তেত্রিশশো দশ, এখানে মোটামুটিভাবে নব্বই পিসের একটা জোন। আর উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে তেত্রিশশো সাতত্রিশ আর হচ্ছে যে তেত্রিশশো পঁয়তাল্লিশ। তো মোটামুটিভাবে এখানেও আশি নব্বই পিপসের একটা বাইং জোন। তো এখানে আমরা হচ্ছে যে মূলত দুইটা বাইং জোন পেলাম আর হচ্ছে যে একটা সেলিং জোন পেলাম, কিন্তু আমাদের মার্কেট আপট্রেন্ড বিদায় আমরা এখান থেকে কোনো প্রকার সেল করব না। এখন যদি হচ্ছে যে আমাদের এখানে আরেকটা জোন আছে, যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে একটা বেকার ব্লক, আর মার্কেটের এই বেকার ব্লকটা হচ্ছে যে মার্কেট ব্রেক করতে পারতেছে না। সো সেক্ষেত্রে মার্কেট এখন যেই পজিশনে আছে এখান থেকে বাইরের জন্য আপনারা প্ল্যান করতে পারেন, এখান থেকে মার্কেট আপে যাবে, এটা হচ্ছে যে মোটামুটি ভাবে শিওরলি বলা যায়।
তো এখান থেকে এই জোনটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট একটা জোন, এখন মার্কেট যেখানে আছে এখান থেকে মার্কেট আপের দিকে মুভ করবে। তো এখানে যে জোনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তেত্রিশশো পঞ্চান্ন আর হচ্ছে যে তেত্রিশশো উনপঞ্চাশ। তো এই জোন থেকে আমাদের বাইয়ের জন্য একটা এন্ট্রি ছিল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়েছিল। তো মোটামুটি ভাবে হচ্ছে যে এখানে ষাট সত্তর পিপসের মতো আমাদেরকে প্রফিট দেয়। তো আপনারা চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে যে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে আপনি জানাতে পারেন যে আগামী সপ্তাহে আপনি মার্কেটের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে বাই সেল করবেন, অথবা আগামী সপ্তাহে আপনি কি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন।